আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই পর্বে পড়ব Lesson thirty two, An invitation for Robin. Invitation শব্দের অর্থ হচ্ছে নিমন্ত্রণ, ফর অর্থ হচ্ছে জন্য, আর রবিন হচ্ছে একজন মানুষের নাম। ওকে, এখানে আমরা After completing the lesson, students will be able to, এই প্যাসেজটা শেষে একজন শিক্ষার্থী কি কি জানবে দেখো। Read and understand text R ask and answer the questions, write a short paragraph, write simple informal letters. Okay, এই কাজগুলো তারা করতে পারবে। তাহলে আমরা এতে কি দেখতে পাচ্ছি দেখো, এতে যে প্যাসেজটা আছে এটা আমরা পড়ব এবং বক্সের ভিতরে যে একটা লেটার আছে সেটা আমরা পড়ব এবং ল্যাঙ্গুয়েজ ফোকাস এটা আমরা পড়বো। এখন এই পর্যায়ক্রমে আমরা এই তিনটা ধাপ শেষ করব। তাহলে প্রথমেই যে প্যাসেজটা আছে দেখো, এটা একটু পড়ে নিই। তো বলেছে, Read the following passage and the letter. নিচের অনুচ্ছেদ ও চিঠিটি পড়ো। তো আমরা আগে অনুচ্ছেদ হচ্ছে এটুকু এটুকু পড়ে নিই। দেখো, Robin received a letter. He read the letter over and over over. Robin একটি চিঠি পেয়েছে, সে চিঠিটা বারবার করলো। ওভার অ্যান্ড ওভার মানে বারবার। He was very excited. সে খুবই কি উত্তেজিত। Okay, it came from his aunt Amina. Okay, এটি তার খালামণি আমিনার কাছ থেকে এসেছে। Aunt Amina and her family live in the countryside forty miles away from Dhaka. অর্থাৎ আমিনা ও তার পরিবার ঢাকা থেকে চল্লিশ মাইল দূরে এক গ্রামাঞ্চলে বাস করে। Robin ran into his mother and said, Robin কি তার দৌড়ে তার মায়ের কাছে গেল এবং বলল, Mom, listen to this letter. এই চিঠিটি শোনো। He then read it to her. তখন এটি তাকে কি সে পড়ে শোনালো। হি মানে সে, দেন মানে তখন, রিড it, R read মানে পড়া, ইট মানে ইহা, টু হার তার মাকে। ওকে, আমরা অনুচ্ছেদটি পড়েছি। তারপর দেখি চিঠিতে কি বলেছে। দেখো, এই হচ্ছে রবিনের চিঠিটি। এখানে প্রথমেই আছে যে ডিয়ার রবিন। দেখো, প্রথমে কি লিখতে হয়? ডিয়ার রবিন লিখেছে। ওকে, তারপরে এখানে We are happy to know that your summer holiday is starting from the next week. অর্থাৎ আমরা শুনে খুশি যে আগামী সপ্তাহ থেকে তোমাদের স্কুলের গ্রীষ্মের ছুটি শুরু হচ্ছে। সামার হলিডে, গ্রীষ্মের ছুটি, starting from next week, starting মানে শুরু হচ্ছে, ফ্রম হতে, নেক্সট উইক মানে আগামী সপ্তাহে। We would like you to come and stay with us for a few days.
We would like to you, আমরা চাই তুমি কয়েকদিনের জন্য আমাদের এখানে আসো এবং আমাদের সাথে সাথে থাকো। স্টে উইথ আস, আমাদের সাথে থাকো। For a few days, few days মানে অল্প কিছুদিন। We know you you will like the country, অর্থাৎ আমরা জানি তোমার গ্রাম ভালো লাগে। We have four ducks, six chickens and a cow that gives us fresh milk every day. অর্থাৎ আমাদের চারটি হাঁস, ছয়টি মুরগি আর একটি গরু যা থেকে প্রতিদিন কি আমরা দুধ পাই। ওকে, এখানে ডাকস মানে হচ্ছে হাঁস, চিকেনস মানে মুরগি, কাউ মানে হচ্ছে কি গরু, ফ্রেশ মিল্ক মানে হচ্ছে একদম সদ্য দোয়ানো দুধকে ফ্রেশ মিল্ক বলে। Your cousin Mahir is just about your age. Okay, অর্থাৎ তোমার কাজিন মানে কি তোমার খালাতো ভাই মাহের প্রায় তোমার কি বয়সী। সেম এজ মানে কি সমবয়সী, your age মানে তোমার বয়সী। He is very excited, সে খুবই উত্তেজিত, মানে সে কি খুবই কি উতলা বলে যেটাকে, মানে অধীর আগ্রহে থাকা, এটাকে বলে excited. And is making a lot of plans to do together, এবং একসাথে করার জন্য অনেক কিছু পরিকল্পনা করছে। Let us know when you will arrive, অর্থাৎ কবে আসবে তুমি আমাদের জানিও। We have already talked to your parents, আমরা ইতিমধ্যে তোমার বাবা মার সাথে কথা বলেছি। Tell them not to worry, tell them তাদেরকে কি বলো, not to worry মানে কি উদ্বিগ্ন হয় না, ঠিক আছে। We will be at the bus station to receive you, okay, তোমাকে আনার জন্য আমরা বাস স্ট্যান্ডে কি থাকবো। Your aunt Amina and uncle Karim, তোমার আন্টি বা খালা আমিনা এবং তোমার আঙ্কেল বা খালু কে করিম, যারা চিঠিটা লিখেছেন। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন ল্যাঙ্গুয়েজ ফোকাসটা দেখি। এখানে বলেছে for requests and invitations we often use the following expressions. Okay, for request অর্থাৎ অনুরোধের জন্য অথবা ইনভাইটেশনের জন্য, আমন্ত্রণের জন্য, we often use আমরা প্রায়ই ব্যবহার করি ফলোয়িং এক্সপ্রেশন, নিচের অভিব্যক্তিগুলো। উড লাইক you two, এর মানে হলো আপনি দয়া করে করবেন বা দয়া করে করুন।
Would you please or just please do. Would you please মানে আপনি কি দয়া করে করবেন। Let us know to mean, let us know মানে হচ্ছে আমাদের জানান, ইনফর্ম আস মানে আমাদের জানান, অর সিম্পলি টেল আস অথবা আমাদেরকে বলুন, সিম্পলি মানে সাধারণভাবে। ওকে, আমরা এটা পড়েছি। নেক্সট টাইম ক্লাসে আমরা page ninety থ্রি নিয়ে আলোচনা করব। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।